পুরীর ভগবত ভক্তি। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার অমৃত প্রবাহ ভাষ্যে চতুর্থ পরিচ্ছেদের কথাসারে বলেছেন, শ্রীমন মহাপ্রভু ছত্রভোগের পথে বৃদ্ধ মন্ত্রেশ্বরের মধ্যে দিয়ে উৎকল রাজ্যে এক সীমায় প্রবেশ করেন। কি আমার এই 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 পেজটা যে পাঠিয়েছে পিডিএফ, এটা লেখাটা ক্লিয়ার আসে না। না পর নানা প্রকার আনন্দ কীর্তন ভিক্ষা আদি করতে করতে রেমুনা স্থানে গোপীনাথ দর্শন করেন। পরম আনন্দে স্বীয় ভক্তদের শ্রী ঈশ্বরপুরী কথিত মাধবেন্দ্র পুরী বিষয়ে বর্ণনা করে করলেন। মাধবেন্দ্র পুরী পরে বৃন্দাবনে পূর্বে বৃন্দাবনে গোবর্ধনে গিয়ে রাত্রিকালে বনের মধ্যে গোপাল আছেন এই স্বপ্ন দেখেন। সেই স্বপ্ন দেখে পরদিন সকালবেলায় গোবর্ধন বাসীদের নিয়ে বন থেকে শ্রী গোপাল মূর্তি উদ্ধার করে পর্বতের উপর স্থাপন করে। মহাসমারোহে গোপালের পূজা ও অন্নকূট মহোৎসব হল। সেই খবর ক্রমশ প্রচারিত হলে গ্রাম সমূহ থেকে বহু লোক এসে গোপালের মহোৎসব করতে লাগলেন। গোপাল একদিন রাত্রে স্বপ্নে শ্রী মাধবেন্দ্র পুরীকে নির্দেশ দিলেন যে তুমি অবিলম্বে নীলাচলে গিয়ে মলয়জ চন্দন সংগ্রহ করে আমাকে মাখিয়ে আমার তাপ দূর করো। সেই আজ্ঞা পেয়ে পুরী গোস্বামী অর্থাৎ মাধবেন্দ্র পুরী গৌড় হয়ে উৎকল দেশের রেমুনা গ্রামে উপস্থিত হন। সেখানে শ্রী গোপীনাথ প্রদত্ত ক্ষীর প্রসাদ প্রাপ্ত হয়ে শ্রী পুরুষোত্তম ধাম গমন করলেন। মাধবেন্দ্র পুরীকে গোপীনাথ চুরি করে ক্ষীর প্রদান করেছিলেন বলে তার নাম হলো ক্ষীরচোরা গোপীনাথ। নীলাচলে পৌঁছে শ্রী জগন্নাথের সেবকদের দ্বারা রাজপাত্রদের নিকট এক থেকে এক মণ চন্দন ও বিশ তোলা কর্পূর সংগ্রহ করে আহ দুজন লোক নিয়ে সেই চন্দনের কর্পূর রেমুনা পর্যন্ত আনলেন। গোবর্ধনধারী গোপাল তাকে পুনরায় স্বপ্নে আজ্ঞা করলেন যে এই চন্দন ও কর্পূর গোপীনাথের অঙ্গে মাখলে তার তাপ দূর হবে। মাধবেন্দ্র পুরী সেই আজ্ঞা পালন করে পুনরায় নীলাচলে গমন করলেন। মহাপ্রভু এই আখ্যায়িকা শ্রী নিত্যানন্দ প্রভু প্রভৃতি ভক্তরে শুনিয়ে মাধবেন্দ্র পুরীর বিশুদ্ধ প্রেম ভক্তির অনেক প্রশংসা করলেন। তো মহাপ্রভু এই কথা নিত্যানন্দ প্রভু ছিলেন, তো জগদানন্দ পণ্ডিত ছিলেন, চারজন তার সঙ্গে যে এসেছিলেন নিত্যানন্দ প্রভু, আমি ভুলে যাই সবসময় এটা। নিত্যানন্দ প্রভু ছিলেন, জগদানন্দ ছিলেন, আর কে দুজন ছিলেন। মাধবেন্দ্র পুরী রচিত গদাধর ছিল না, হ্যাঁ দামোদর পণ্ডিত, হ্যাঁ দামোদর পণ্ডিত ছিলেন,
আর পণ্ডিত দামোদর। আর পণ্ডিত দামোদর। না না মহারাজ, পণ্ডিত দামোদর। আর আর মুকুন্দ।
হ্যাঁ মুকুন্দ ছিল, আমার সবসময় কনফিউজ হয়ে যায় চারটে নাম। মাধবেন্দ্র পুরী রচিত শ্লোক পাঠ করে মহাপ্রভুর প্রেম উন্মাদনা উপস্থিত হল। লোকের সমাগম দেখে মহাপ্রভু তার ভাব সম্বরণ করলেন এবং ক্ষীর প্রসাদ পেলেন। এইভাবে রাত্রি অতিবাহিত করে তার পরের দিন সন্ধ্যাবেলায় জগন্নাথ পুরীর দিকে যাত্রা করলেন। যস্মৈ দাতুম চোরয়ন ক্ষীর ভাণ্ডম গোপীনাথ ক্ষীরচোর অবিধ অভূত শ্রী গোপাল প্রাদুরাসিদ বসন যৎ প্রেমনাথং মাধবেন্দ্রম নতোস্মি। যাকে ক্ষীর অর্পণ করার জন্য ক্ষীরভাণ্ড চুরি করে শ্রী গোপীনাথের ক্ষীর চোরা নাম হয়েছিল, যার ভক্তিতে বশীভূত হয়ে শ্রী গোপাল দেব প্রকাশিত হয়েছিলেন, সেই মাধবেন্দ্র পুরীকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তাৎপর্য, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর উল্লেখ করেছেন যে কৃষ্ণের পৌত্র বজ্র বজ্র যে বজ্রনাভ এই গোপাল বিগ্রহ প্রতিষ্ঠা করেন। শ্রী মাধবেন্দ্র পুরী গোপাল দেবকে পুনর আবিষ্কার করেন এবং গোবর্ধনের চূড়ায় তাকে প্রতিষ্ঠিত করেন। সেই গোপাল বিগ্রহ এখনো নাথদ্বারে বিরাজমান আছেন এবং বল্লভাচার্যের অনুগামীদের দ্বারা সেবিত হচ্ছেন। মহাসমারোহে এই বিগ্রহ পূজিত হয় এবং সেখানে স্বল্প মূল্যে বহু প্রকার প্রসাদ কিনতে পাওয়া যায়। তো একদিন আমরা একটা গ্রুপ ট্যুর করে গেলে হয়, আহ, এই নাথদ্বার ওই দিকে এটা ঘুরে দর্শন, বেশি লোক নয়, পনেরো বিশ জন কেউ যেন অর্গানাইজ করবে, তাহলে আমরা যারা রোজ এই পাঠ শুনি মাঝে মাঝে বর্ষের একটা ট্যুর করলে হয়, যেখানে যেখানে এসব কথা শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। প্রতি বছর বেশি নয় হয়তো এক সপ্তাহ করে আমরা দর্শন করতে পারি। যদি কেউ তোমরা অর্গানাইজ করো তাহলে ভালো হবে। জয় জয় গৌরচন্দ্র জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় গৌরভক্ত বৃন্দ। নীলাদ্রি গমন জগন্নাথ দর্শন সার্বভৌম ভট্টাচার্য প্রভুর মিলন। এসব লীলা প্রভুর দাস বৃন্দাবন বিস্তারি করি আছেন উত্তম বর্ণন। তো চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস এই নীলাদ্রি গমন কিরকম হলো, জগন্নাথ দর্শন হলো, সব মিলন হলো, সব বিস্তারিত বর্ণনা করেছেন। সহজে বিচিত্র মধুর চৈতন্য বিহার, বৃন্দাবন দাস মুখে অমৃতের ধার। তো কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বৃন্দাবন দাসের মহিমা বর্ণনা করে বলছেন চৈতন্য মহাপ্রভু লীলা তেমনি অমৃত, খুব মধুর। হ্যাঁ, চৈতন্য লীলা এমনি মধুর, আর বৃন্দাবন দাস মুখ থেকে যখন সেটা নির্গত হচ্ছে সে আরো অমৃতের মতন হয়ে গেছে। যেরকম শ্রীমৎ ভাগবত আছে বেদের সার পরিপক্ক ফলস্বরূপ, শুকমুখাদ অমৃত দ্রব সঞ্জিতম, শুকদেবের মুখ শ্রীমুখ থেকে নির্গত হচ্ছে আরো অমৃতময় হয়ে গেছে। তাই হ্যাঁ এইসব বর্ণনা আছে চৈতন্য ভাগবতে। অতএব তাহা বর্ণিলে হয় পুনরুক্তি, দম্ভ করি বর্ণি যদি তৈছে নাহি শক্তি। তো যদি আমি আবার সেটা বর্ণনা করব, ওটা পুনর্বার পুনরুক্তি হয়ে যাবে, আর আমি দাম্ভিকতা দেখে যদি বর্ণনা করতেও যাই সে শক্তি আমার নাই বর্ণনা করার। চৈতন্য মঙ্গলে যাহা করিল বর্ণনা, সূত্র রূপে সেই লীলা করিয়ে সূচনা। যখন তিনি গ্রন্থ রচনা করছেন পাঠকদের তো ধারণা দিতে হবে, ক্রমান্বয়ে বর্ণনাটা করতে হবে, সেজন্য তিনি আর পুঙ্খানুপুঙ্খ বর্ণনা না করে সূত্র সূত্রে বলে দিয়েছেন, তাহলে ক্রমটা রক্ষা হবে, যে বর্ণনার ক্রমটা রক্ষা হবে। তার সূত্রে আছে তেহ না কইল বর্ণনা, তথা যথা কথঞ্চিত করি সে লীলা কথন। এটা বলছেন যে বৃন্দাবন দাস যে চৈতন্য ভাগবত বর্ণনা করলেন, সেখানেও কিছু কিছু কথা সূত্র আকারে লিখে দিয়েছেন, বিশেষ বর্ণনা করে না। তো আমি সেটাকে ভালো করে বর্ণনা করবো, যেটা উনি ভালো করে বর্ণনা করেছেন। হ্যাঁ, বৃন্দাবন দাস ঠাকুর কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী সেটা সংক্ষেপে বলে দিয়েছেন সূত্র আকারে, আর যেটা বৃন্দাবন দাস ঠাকুর সূত্র আকারে বলেছেন সেটা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চৈতন্যতে পুঙ্খানুপুঙ্খ বলছে। তার মানে বোঝা আছে যে মহাপ্রভুর পূর্ণ লীলা বুঝতে হলে চৈতন্য ভাগবত চৈতন্য চরিতামৃত দুটো পাঠ করলে আমরা সম্পূর্ণভাবে তার লীলাকে বুঝতে পারবো। অতএব তার পায়ে করি নমস্কার, তার পায়ে অপরাধ না হোক আমার। খুব সতর্ক থাকছে না যে বৃন্দাবন দাস ঠাকুর তাকে অতিক্রম করে, হ্যাঁ, মর্যাদা লঙ্ঘন করে যেন আমি কিছু না করি। তাই বলছেন তার চরণ কমলে প্রণাম জানাচ্ছে, আমার যেন কোনো অপরাধ না হয়। এই মত মহাপ্রভু চলিলা নীলাচলে, চারি ভক্ত সঙ্গে কৃষ্ণ কীর্তন কুতূহলে। মহাপ্রভু এই চারজন ভক্তকে নিয়ে কীর্তন করে করে আনন্দে নীলাচলতে গেলেন। ভিক্ষা লাগি একদিন এক গ্রাম গিয়া, আপনে বহুত অন্ন আনিল মাগিয়া।
তো চৈতন্য মহাপ্রভু একদিন এক গ্রামে গিয়ে স্বয়ং ভিক্ষা করেন আর ভগবানকে ভোগ নিবেদন করার জন্য <clears throat> বহু অন্ন নিয়ে আসেন। পথে বড় বড় দানি বিঘ্ন নাহি করে, তা সবারে কৃপা করি আইলা রেমুনারে। হম পথে পথে বড় দানি, বড় নদী, পথে বহু নদী ছিল এবং সেই সকল নদীর পাড়ে দানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুল্ক আদায় করে, হ্যাঁ, ট্যাক্স নেয়। পথে বড় বড় দানি, তারা মহাপ্রভুকে কোনো প্রকার বাধা দেয়নি। এখানে দানি মানে দান, দানি মানে দান করা নয়, এখানে বলা হচ্ছে যারা শুল্ক আদায় করে, ট্যাক্স নেয়। মহাপ্রভু তাদের সবাই কৃপা করে তারপরে রেমুনা এসে উপস্থিত হয়েছে। তো এই রেমুনা হচ্ছে বালেশ্বর স্টেশন থেকে পাঁচ মাইল হ্যাঁ পশ্চিমে এই রেমুনা। সেই গ্রামে এখনো ক্ষীরচোরা গোপীনাথ মন্দির রয়েছে এবং মন্দির প্রাঙ্গণে শ্রীল শ্যামানন্দ গোস্বামীর প্রধান শিষ্য রসিকানন্দ প্রভু সমাধি মন্দির আছে। রেমুনাতে গোপীনাথ, রেমুনাতে গোপীনাথ পরম মোহন, ভক্তি করি কইল প্রভু তার দর্শন। তো রেমুনা মন্দিরে গোপীনাথের বিগ্রহ অত্যন্ত সুন্দর। শ্রী চৈতন্য মহাপ্রভু সেই মন্দিরে ঐকান্তিক ভক্তি সহকারে গোপীনাথজিকে তার প্রণতি নিবেদন করেছিলেন এবং তার বিগ্রহ দর্শন করেছিলেন। তার পাদ পদ্ম নিকট প্রণাম করিতে তার পুষ্প চূড়া পড়িল প্রভুর মাথাতে। মহাপ্রভু শ্রী গোপীনাথকে প্রণাম করেছিলেন, তার মাথার চূড়া, পুষ্প চূড়া মহাপ্রভু মাথায় পড়েছিল। চূড়া পাইয়া মহাপ্রভু আনন্দিত মন, বহু নৃত্য গীত কইল লয়া ভক্তগণ। মহাপ্রভুর প্রভাব দেখি প্রেম রূপ গুণ বিস্মিত হইলা গোপীনাথের দাসগণ। চৈতন্য মহাপ্রভু তার কৃষ্ণ প্রেম দেখে, হ্যাঁ সুন্দর রূপ দেখে, তা অপ্রাকৃত গুণাবলী দর্শন করে গোপীনাথের সেবকগণ সব অত্যন্ত বিস্মিত হলেন। নানা রূপে ভৃত্যে কহিল প্রভুর সেবন, সেই রাত্রি তাহা প্রভু করিলা বঞ্চন। তো মহাপ্রভু সেখানে হ্যাঁ নানা রূপে প্রীত্য কইল প্রভুর সেবা। চৈতন্য মহাপ্রভুর প্রতি প্রীতিবশত তারা নানা প্রকার সেবা করলেন। মহাপ্রভু সে এক রাত্র সেখানে অবস্থান করলেন। মহাপ্রসাদ ক্ষীর লোভে রহিলা প্রভু তথা, পূর্বে ঈশ্বর পুরী তারে কহিয়াছেন কথা। তো ক্ষীর পাবে, ক্ষীর প্রসাদ পাবে, এই লোভে মহাপুরুষ সেখানে অবস্থান করেছেন। আর সেই রেমুনার কাহিনীটা ঈশ্বর পুরীপাদ বলেছেন, তার গুরুদেব মাধবেন্দ্র পুরী তো তার কাছ থেকে মহাপ্রভু শুনেছিলেন। ক্ষীরচোরা গোপীনাথ প্রসিদ্ধ তার নাম, ভক্তগণে কহে প্রভু সেই তো আখ্যান। সেই ক্ষীরচোরা গোপীনাথ নামে যে প্রসিদ্ধি লাভ করেছেন, তো ভক্তগণদের সামনে মহাপ্রভু তার কথা বর্ণনা করছেন। বলছেন, পূর্বে মাধবেন্দ্র পুরী লাগি ক্ষীর কইল চুরি, অতএব নাম হইল ক্ষীরচোরা হরি। পূর্বে শ্রী মাধব পুরী আইলা বৃন্দাবন, ভ্রমিতে ভ্রমিতে গেলা গিরি গোবর্ধন। তো মাধবেন্দ্র পুরী মা বৃন্দাবন এসেছেন, ঘুরে ঘুরে গোবর্ধন গিয়ে পৌঁছেছেন। প্রেমমত্ত নাহি তার রাত্রি দিন জ্ঞান, ক্ষণে উঠে ক্ষণে পড়ে নাহি স্থানাস্থান। তো তার এরকম ভাব ছিল, মাধবেন্দ্র কৃষ্ণ প্রেমে উন্মত্ত হয়, রাত্রি দিন জ্ঞান ছিল না, কখনো তিনি উঠে দাঁড়াচ্ছিলেন, কখনো তিনি ভূমিতে পড়ছিলেন। হ্যাঁ, ভগবত প্রেমে তিনি উদ্ভূত হয়, স্থান অস্থান তার কোনো জ্ঞান ছিল না। শৈল পরিক্রমা করি গোবিন্দ কুণ্ডে আসি, স্নান করি বৃক্ষ তুলে আছে সন্ধ্যায় বসি। একদিন তিনি গিরিরাজ গোবর্ধনকে পরিক্রমা করে গোবিন্দ কুণ্ডে এসে স্নান টান করে সেখানে একটি গাছের নিচে বসে আছেন। সেই গোবিন্দ কুণ্ড এখনো আছে, সেই গাছটা এখনো আছে। গোপাল বালক এক দুগ্ধ ভাণ্ড লইয়া আসিয়া আগে ধরি কিছু বলিল হাসিয়া। তো একটা হ্যাঁ, যেখানে গাছের গোড়ায় বসছিলেন, একটা গোপাল বালক এসছে, এক ভাঁড় দুধ নিয়ে এসছে। তো মাধবেন্দ্র পুরী সামনে রেখে তাকে হেসে হেসে বলছে, পুরী এই দুগ্ধ লইয়া কর তুমি পান, মাগি কেন নাহি খাও কিবা কর ধ্যান। তো মাধবেন্দ্র পুরী অযাচক বৃত্তি ছিল, মানে চাই চেয়ে খাবে না, কেউ দিল খাবে না, এটা নাই। তো সে ছেলেটি বলছে যে তুমি দুগ্ধটা গ্রহণ করো, পুরী এই দুগ্ধ তুমি পান করো, তুমি ক্ষুধার্ত হলেও কেন কারো কাছে খাবার চাও না, মাগি কেন নাই খাও, তুমি সবসময় কার ধ্যান করো। বালকের সৌন্দর্যে পুরীর হইল সন্তোষ, তাহার মধুর বাক্যে গেল ভোক শোষ। তো তার সৌন্দর্য দর্শন করে মাধবেন্দ্র পুরী অত্যন্ত প্রীত হয়েছেন। তার মধুর বাক্য শ্রবণ করে তিনি তার ক্ষুধা তৃষ্ণা সব ভুলে গেছে।
পুরী কহে কে তুমি, কাহা তোমার বাস, কিমতে জানিলা আমি করি উপবাস। মাধবেন্দ্র বলছে, তুমি কে, তুমি কোথায় থাকো, তুমি কি করে জানলে যে আমি উপবাস করে খাই না? বালক কহে গোপ আমি এই গ্রামে বাসী, আমার গ্রামেতে কেহ না রহে উপবাসী। তো সে বালকটি বলল, আমি হচ্ছে একটি গোপ গোপ বালক, এই গ্রামে অবস্থান করি, আর আমার এই গ্রামে কেউ উপবাস থাকে না। কেহ অন্ন মাগি খায়, কেহ দুগ্ধ আহার, অযাচকে অযাচক জনে আমি দেত আহার। কেউ অন্ন কেউ দুগ্ধ সে খায়, যাদেরকে যে কেউ কার কাছে যায় না তাকে আমি এনে দিয়ে যাই। জল নিতে স্ত্রীগণ তোমারে দেখি গেল, স্ত্রী সব দুগ্ধ দিয়া আমারে পাঠায়। জল আনতে এসেছিল এই পুকুরতে, তো মহিলারা তোমাকে দেখে গিয়ে তোমার হাত তোমার আমার হাত দিয়ে এই দুধ পাঠিয়েছে। হ্যাঁ, এটা বললে তোমার ছেলেটি কি করেছে, গোদহন করিতে চাহি শীঘ্র আমি যাব, আর বার আসি আমি এই ভাণ্ড লইব। আমাকে গোদহন করতে চলে যেতে হবে, তো শীঘ্র আমাকে যেতে হবে, তুমি খেয়ে ভাতটা রেখে দেবে, হ্যাঁ, আমি আবার এসে এই ভাতটা নিয়ে যাব। এত বললি গেলা বালক না দেখিয়ে আর, মাধব পুরীর চিত্তে হইলে চমৎকার। বালক চলে গেল আর ফিরল না। মাধব চমৎকার, কি ব্যাপার, কে আসলো, কে দিয়ে গেল। দুগ্ধ পান করি ভাণ্ড ধুইয়া রাখিল, ভাট্ট দেখে সে বালক পুনঃ না আইল। সে হাতটা ধুয়ে রেখেছে, কিন্তু ওই ছেলেটা আর ফিরছে না। তো তখন মাধবেন্দ্র পুরী বসি নাম লয়ে পুরী নিদ্রা নাহি হয়, শেষ রাত্রে তন্দ্রা হইল বাহ্য বৃত্তি লয়। তো মাধবেন্দ্র পুরী আর ঘুমাতে পারছে না, তিনি বসে বসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে লাগলেন। শেষ রাতে তার একটু তন্দ্রা এলো, তখন তার বাহ্য চেতনা লোপ পেয়ে গেছে। সে স্বপ্ন দেখছে, স্বপ্ন কি দেখলো কালকে আমরা পঁয়ত্রিশ নম্বর শ্লোক থেকে শ্রবণ করব। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি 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 বল হরি বল। ঠিক একটু কথা বিশ্রাম দেব। এটা কি হলো? ও আচ্ছা, তো সবাইকে অশেষ ধন্যবাদ। কি প্রশ্ন আছে মাতাজি বলুন, মল্লিকা মাতাজি।
হরে কৃষ্ণ মহারাজ, আপনার চরণে প্রণাম। মহারাজ, ওই বজ্রনাভ কে ছিলেন?
ব্রজ বজ্রনাভ ছিলেন কৃষ্ণের প্রপৌত্র, কৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন, তারপরে বজ্রনাভ, এরকম কিছু হবে।
আচ্ছা মহারাজ, আহ, এই
হরে কৃষ্ণ মহারাজ, অর্জুনের নাতি মহারাজ, পুত্র, নাতি এখানে পুত্র বলা আছে মহারাজ, নাতি মহারাজ।
হ্যাঁ, প্রদ্যুম্নের পুত্র,
মহারাজ মহারাজ নাতি
প্রদ্যুম্নের পুত্র তো
অনিরুদ্ধଙ୍କ ପୁତ୍ର ଥିଲେ ମହାରାଜ। ଅନିରୁଦ୍ଧଙ୍କ ପୁତ୍ର ଥିଲେ।
কারা? অনিরুদ্ধ অনিরুদ্ধ।
ଅନିରୁଦ୍ଧଙ୍କ ପୁତ୍ର ଥିଲେ ମହାରାଜ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কৃষ্ণ কৃষ্ণের পুত্র অনিরুদ্ধ, অনিরুদ্ধের পুত্র ছিল বজ্রনাভ। ঠিক আছে।
আহ, মহারাজ আরেকটা বিষয়, এই উম, বল্লভাচার্যের অনু অনুসারীগণ এই গোপালের সেবা করে যাচ্ছেন এখনো। এই বল্লভাচার্যের অনুসারীগণ কি মাধবেন্দ্রপুরীর অনুসারী ছিলেন?
না, এরকম না। বল্লভাচার্য তার প্রভাব বৃন্দাবনে খুব বেশি। বৃন্দাবন ব্রজবাসীরা বল্লভাচার্য বেশি অনুগামী আছে। তো বিভিন্ন মাঝে গোবর্ধন টোবর্ধনে বল্লভাচার্যের অনুগামী বেশি, তো গোপালকে তারা মানে, গোপালের উপাসনা করে। সেই জন্যে মাধবেন্দ্রপুরী তো রাধা কৃষ্ণ উপাসনা প্রেম ভক্তি শিখিয়েছেন। তো বল্লভাচার্য মাধবেন্দ্রপুরী ধারার তিনি ছিলেন, তিনি অন্যরকম ছিলেন।
আহ, মহারাজ যখন আসবেন,
পুষ্টি মার্গী, পুষ্টি মার্গী গোপাল, গোপাল পূজা করে।
মহারাজ এই এইখানে দর্শনে আসবেন যখন আমাকে একটু ই করবেন, আমিও থাকার চেষ্টা করব।
কোথায়?
আর আহ, এই গোপাল বিগ্রহ দর্শনে।
তোমার বাড়ি কোথায়?
আমি তো মহারাজ বৃন্দাবনে আছি।
ও, বৃন্দাবনে আছো, তাহলে আমাদেরকে নিয়ে যাবে তুমি সেখান থেকে বৃন্দাবনে। না, আমি নিয়ে যাবো না, তোমরা যদি ব্যবস্থা করবে তোমরা আমাকে নিয়ে যাবে। আমি ওই ট্যুর ট্যুর ঝামেলা আর অনেক করেছি আগে, ও ঝামেলা ঢুকতে চাইছে না। তোমরা যদি কেউ ম্যানেজমেন্ট করে ঠিকঠাক করবে তাহলে আমি যেতে পারি তোমাদের সঙ্গে, গিয়ে দর্শন করবো, শুনবো। আমি একবার গিয়েছি নাথদ্বারে বহু বছর আগে, খুব ভিড় টিড়। তো যদি তোমরা দেখো কেউ অর্গানাইজ করতে পারলে ভালো। ঠিক আছে, তাহলে সবাইকে অশেষ ধন্যবাদ।
হরে কৃষ্ণ।
বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
পতিতানাং।
নমো নমঃ।
প্রণাম মহারাজ।
প্রণাম।
হরি বল।